পূর্ব বর্ধমান জেলায় আইএন সমস্ত ব্লক ও শহর নবনিযুক্ত পুনর্বহাল সভাপতি ও সহসভাপতি ও জেলা কমিটির সদস্যদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা কালনার পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন সভাঘরে জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সমস্ত কর্তারাই আজ হাজির ছিলেন এই অনুষ্ঠানে আইএন ইউসির জেলা প্রেসিডেন্ট সন্দীপ বসুকে বিভিন্ন ব্লক থেকে আসা শ্রমিক সংগঠনের নেতারা সম্বর্ধিত করেন এবং মিষ্টিমুখ করান উনত্রিশ জন কার্যকর্তা সহ প্রচুর কর্মীরা উপস্থিত ছিলেন এই সভাস্থলে জেলা সভাপতি সন্দীপ বসু জানান পুজোর আগে সমস্ত সভাপতি সহসভাপতি নতুন পুরনো যারাই আছেন সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে শ্রমিকদের স্বার্থে শ্রমিকদের কাছে গিয়ে সুবিধে অসুবিধের কথা জানতে হবে ছাব্বিশের নির্বাচন সামনেই তাই শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাজ করলেই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত আরও শক্ত দৃঢ় হবে কোনো রকম সমস্যা আসলে সরাসরি শ্রমিক সংগঠনের জেলা প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করতে বললেন অনুষ্ঠান শেষে প্রত্যেককে আইএনটিটিউসি পতাকা দেন দিলেন আপনার নবনিযুক্ত যারা সভাপতি হয়েছেন এবং এটাই কি প্রথম আপনার সভা হলো সবাইকে আমাদের যে দলের লিস্ট বেরিয়েছে আমাদের পূর্ব বর্ধমান জেলা আইন হচ্ছে গিয়ে সমস্ত ব্লক এবং টাউনের নবনিযুক্ত এবং পৌরসভার যে সভাপতিরা আছে এবং তার পুরনো জেলা কমিটি আছে জেলা কমিটির সদস্যদের নিয়ে সাংগঠনিক আলোচনা হলো কীভাবে আমাদের আগামী দিনে কর্মসূচির দর্যা দিয়েছে সেটা বিজয় সম্মেলন থেকে শুরু করে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকে শুরু করে আগামী দিনে আমাদের রাজ্য আইন কৃষি দপ্তর থেকে যা যা কর্মসূচি বেড়ে দিয়েছে সেই সমস্ত কর্মসূচিতে আমরা কীভাবে আমাদের সংগঠন চলবে কীভাবে কাজ করবে সেই বিষয় নিয়ে আমাদের আর আলোচনা হলো এবং স্বতঃস্ফূর্ত আলোচনা হয়েছে সকল টাউন প্রেসিডেন্টরা তারা খুব খুশি এবং তারা প্রচণ্ড উৎফুল্ল কাজে নামার জন্য এবং শুধু তাই নয় আমি প্রত্যেককে অনুরোধ করেছি যে সামনে দুর্গা এই দুর্গা পুজোকে কেন্দ্র করে তারা যেন নিজের মানে প্রতিটা পুজো মণ্ডপে তারা যেন নিজেদের যোগাযোগ মানুষের সঙ্গে যে যোগাযোগটা সেই যোগাযোগটা যেন তারা রাখে এবং যোগাযোগ করে মানুষের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে তারা যেন দলের কাজ করেন সরকারের যে কাজ সরকার মানুষের ভিতরে যে কাজ করছে সেটা যেন মানুষের কাজে তারা তুলে ধরে এবং শ্রমিক স্বার্থে সরকারের যে ভূমিকা সেই ভূমিকাগুলো যেন আমাদের দলের যারা ব্লক ক্লব বসে রয়েছে তারা যেন মানুষের কাছে তুলে কতজন আজকে সবাই উপস্থিত ছিল আমাদের এখানে আজকে আমাদের এই মুহূর্তে যেহেতু আমাদের ব্লক জেলায় একটি ব্লককে সাংগঠনিক স্তরে ভেঙে ওয়ান ফ্রি করা হয়েছে এবং তিরিশ জন ব্লক সভাপতি ব্লক এবং টাউন সভাপতির মধ্যে উনত্রিশ জন ব্লক টাউন সভাপতি উপস্থিত ছিলেন একজনের আমাদের এক আমাদের এক সতর্ক ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে উনি পা ভেঙে গেছেন ওরা ওনাকে দুটো ক্র্যাচ নিয়ে বাড়িতে দেখতে হয়েছে উনি আসতে পারেননি উনি কেকুগ্রাম ওয়ানে বাড়ি অনেকটা দূরেও বাড়ি বাকি উনত্রিশ জন এসেছিলেন এবং জেলা কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন সঙ্গে কী দিলেন আর শারদীয়ার উপহার হিসেবে শারদীয়ার উপহার হিসেবে নয় অ্যাকচুয়ালি আমরা আমি যেটা দিলাম যে আমাদের দলের পতাকা তাদের হাতে তুলে দিলাম যারা নতুন এবং পুরনো প্রত্যেক পুরোনো আই সাংগঠনিক যে পতাকা আইডি যে পতাকা তাদের হাতে এক বান্ডিল করে তুলে দেওয়া হল সঙ্গে একটু আহারের ব্যবস্থা করা হয়েছে সেটা করা এখানে টোটাল আপনি যেরকমভাবে সাজাতে চেয়েছেন সবাই পুরনো এবং নতুন সবাই এসেছিলেন এখানে পুরোনো নতুন এবং নতুন যারা যারা পদে এসেছেন তারা এবং যারা ব্লকের সহসভাপতি সভাপতি থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন এবং বিভিন্ন ইউনিয়ন থেকেও এসেছিলেন সভা স্বার্থপূর্ণ হয়েছে সবাই একদম সম্পূর্ণ স্বার্থপূর্ণ হয়েছে আমি দুঃখিত প্রত্যেকের কাছে আমি বলেছি আমি ক্ষমাপ্রাপ্তি কারণ এইখানে জায়গা দেওয়া যায়নি কারণ অনেক লোক বাইরে অনেকে অনেক আমার সঠিক তারা বাইরের দিকটা দরজার দিকটা দাঁড়িয়েছিল তারা কেউ বাইরে ঘোরাঘুরিও করছিলো জায়গা দিতে পারিনি ভবিষ্যতে চেষ্টা করবো যাতে একটু জায়গা বহুল করা যায়